শুক্রবারে পরীক্ষা ছিল, যতগুলা নিয়োগ হবে, নিয়োগ তো তারা আগ থেকে ডিসাইডেড কাকে কাকে নিয়োগ দিবেন। এত যোগ্য যোগ্য লোক এসেছে, পরীক্ষা নিয়েছে, জুমার নামাজ পড়তে চলে গেছে, এসে রেজাল্ট ঘোষণা করে দিয়েছে। তারা এই পরীক্ষার কাগজগুলা চেকই করে নাই, পরীক্ষার কাগজগুলা আপনি যে লিখেছেন সেটা দেখেনি নাই। তাদের সিলেক্টেড পাঁচ দশ জন তারা সিলেক্ট করে নিয়েছে। ভিসি সাহেবের উপস্থিতিতে যখন পরীক্ষার ভাইবা পরীক্ষার টাইম এসেছে, ভিসি সাহেব দেখছেন চেহারার লগে এদের পরীক্ষার লগে কোনো মিল নাই। তখন ভিসি সাহেব বলেছেন আমাকে একটু ইয়াগুলা দেখান, খাতাগুলা দেখান। খাতাগুলা দেখাইতে গিয়ে দেখে খাতার মধ্যে কোনো নাম্বারিং নাই। উনি সাথে সাথে পরীক্ষা ক্যান্সেল করে দিয়েছেন। এখানে এক ভদ্রলোক আছেন যিনি বেদাতের উপর অনেক বই লিখেছেন। আমি বিনয়ের সাথে আরজ করব, আপনি না থাকতেন, আপনি আমাদের আমি আমরা তো আপনাকে সম্মান করি প্রফেসর হিসেবে, আলেম হিসেবে। আপনি আমাকে বলেন, আমি কোনোদিন এই কাজ করতে পারবো না, এই করাপশন আমি করতে পারবো না। আপনি মানুষ মানুষ করাপশন করে, মানুষ নিজের লোক ঢুকায় এভাবে অশ্লীল ভাবে। কোন আপনি একটা ছেলে যখন পরীক্ষা দিতে গেছে, আশা ভরসা, তার তিন মাসের প্রিপারেশন সবকিছু সাথে ছিল, আপনি সবকিছুকে হাওয়ায় উড়িয়ে দিয়েছেন শুধুমাত্র নিজের দলের জন্য। যেই ব্যক্তি ইউনিভার্সিটিতে একটা প্রফেসর নিয়োগের ক্ষেত্রে সততা দেখাইতে পারে না, তাকে আপনি বলতেছেন ইসলামের নাম দিয়ে আমি পার্লামেন্টে ঢুকাই দেব। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা বলছেন যেহেতু আমাদের এখানে এখন মন্দের ভালো দরকার, আপনারা অনেকে প্রশ্ন করেছেন তাইলে হুজুর ভোট কাকে দেব? দেখেন, মন্দের ভালো যাদের মাধ্যমে অন্তত আমার ইহকালীন কাজগুলা সুষ্ঠুতার সাথে সম্পন্ন হবে, আমার নবীর শানে বেয়াদবির বাজার গরম হবে না, এখানে ধর্মের নামে উগ্রতা যাবে না, লাঠি নিয়ে দৌড় দেওয়া, একটা বিল্ডিং ভেঙে ফেলা। প্রথম আলো বলেন এই সমস্ত পত্রিকার অফিসগুলা লাখ গুন্ডামি করেছে। আপনি গুন্ডামির জবাব কিভাবে দেবেন? মব করে, যখন যেখানে যাকে খুশি। আমি তারেক জিয়া সাহেব দেশে গেছেন, বিনয়ের সাথে অনুরোধ করব, পুরো বাংলাদেশের সবার আশা ভরসা আপনার সাথে জড়িত, মানুষ চায় একটা পরিবর্তন আসুক, অন্তত এই মব বন্ধ করেন, অন্তত আপনি আল্লাহর ওয়াস্তে এই বিশৃঙ্খলা বন্ধ করেন। আমরা বড় আশা ভরসা নিয়ে ডক্টর ইউনূস সাহেবকে দিয়েছিলাম। এরকম পরিস্থিতি দেশের, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দিনে দুপুরে যার যেখানে খুশি, কে মারতেছে কে মরতেছে গড নোস, এগুলা বন্ধ হওয়া দরকার। তবে আমরা চাইবো, যেমন আমি এই নামগুলা নিচ্ছি কোনো প্রমোশন করার জন্য না, এদের একটার সাথে আমার কোনোদিন দেখা হয় নাই। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন দেখা নাই করায়, আমাদের দেখা হওয়ার দরকার নাই। আমাদের আমির খসরু মাহমুদ চৌধুরী, আমাদের আমির খসরু মাহমুদ চৌধুরী এরা কালপ্রিট না, ভদ্র মানুষ। আমাদের মেয়র আল্লাহ পাকের মেহেরবানি ডাক্তার শাহাদাত সাহেব ভদ্র মানুষ, ইতোপূর্বে যিনি ছিলেন উনিও ভদ্র ছিলেন, ভদ্র মানুষ। আপনারা বুঝতে পেরেছেন? আমাদের আমি বলতে চাচ্ছি, আপনি যাকে মনে করবেন ভদ্র, আপনি কথা শুনাইতে পারবেন, আপনি কথা শুনাইতে পারবেন।
আপনারা যেমন আমাদের এই ফজলুল হক সাহেব আমাদের এই যে আউলিয়া কেরামের পক্ষে কথা বলেছেন, হ্যাঁ, ভদ্র মানুষ, ইজি গোয়িং মানুষ, করাপশনের সাথে সম্পর্ক নাই, যাকে আপনি মনের ব্যথাগুলো শোনাইতে পারবেন, আপনার পক্ষে কাজ করবে বলে মনে হচ্ছে, সত্যের পক্ষে আওয়াজ তুলবে বলে মনে হচ্ছে, তাদেরকে ভোট দেন। আমাদের এখন ওভাবে যদি যাচ পড়তাল করে দেখি তো আমিও তো ডিসকোয়ালিফাইড হয়ে যাব। আমাদের এখন ওই মন্দের।